চাইনিজ রেস্টুরেন্টগুলোতে খেতে গেলে ফ্রাইড রাইসের সাথে চিকেন ফ্রাইয়ের পাশাপাশি সেট মেনুগুলোতে আরেকটি জনপ্রিয় আইটেম হচ্ছে চাইনিজ মাসালা চিকেন কারি। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এই চিকেন মাসালা কারিটা বাড়িতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। এজন্য এখানে একটা চিকেনকে ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটা আপনারা আপনাদের চিকেনের পরিমাণের উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর এখানে একটা ডিমকে ফেটিয়ে নিয়ে আমি এখানে পুরো ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিকেনের পরিমাণ কম হয় তাহলে কিন্তু এখানে অর্ধেক ডিম ব্যবহার করবেন। এরপর সবকিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আমি 5 মিনিটের মতো রেস্ট রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কিন্তু এটাকে সাথে সাথেও ভেজে নিতে পারেন। এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলোকে কিন্তু একটু গ্যাপ রেখে রেখে দিতে হবে, এতে করে আর একটা চিকেন আরেকটা চিকেনের মধ্যে লেগে যাবে না। চিকেনগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চিকেনগুলো যখন একটু হালকা বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে চিকেনগুলোকে তেল থেকে তুলে একপাশে রেখে দিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা লালচে বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, এরপর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি চিকেন ম্যাজিক সিজনিং। আর এটা কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে বা সুপার শপে কিনতে পাবেন। এটা যে কোনো দেশি বা চাইনিজ রান্নার স্বাদটাকে কিন্তু দ্বিগুণ করে তোলে। আর এটাকে দিয়ে আমি এটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর তেলটা যখন উঠে আসবে সেই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আর যে কোনো রান্নায় কিন্তু আপনি যত ভালো করে কষিয়ে নিয়ে রান্না করবেন ততই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। চিকেনটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটাকে দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনটাকে 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পর এখন আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে কিছু স্বাদ মতো কাঁচামরিচ ফালি। এই চিকেন মাসালা কারিটা আমার এত বেশি পছন্দের, আমি এটা ফ্রাইড রাইস ছাড়াও পরোটা দিয়ে খেতেও ভীষণ পছন্দ করি। এছাড়াও ওটা পোলাওর সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্নাটা হয়ে গেলে এখন নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটাকে মিশিয়ে নিলেই কিন্তু রান্নার স্বাদটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো চিনি। এরপর আমি এটাকে 2 মিনিটের মতো জাল করে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে চিকেন মাসালা কারিটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই চিকেন মাসালা কারি বাড়িতে একবার বানালে রেস্টুরেন্টে যাওয়া ভুলে যাবেন, এতটাই মজার। আশা করছি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।